বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তাজবীদ শিক্ষা সিরিজের ভিডিওগুলো আমরা কন্টিনিউ করছি। আর আজকের যে ভিডিও সেখানে আমি আলোচনা করব সিফাত নিয়ে। এবং সিফাতের মধ্যে আপনারা জানেন যে আগে আলোচনা যেটা করেছি সেটা হলো যে সিফাতের মধ্যে দুইটা ভাগ আছে বেসিক্যালি। এই আলোচনাটা আমরা করেছি এবং সিফাতের মধ্যে আমরা আসলে দেখেছি যে কি ধরনের সিফাত আছে, সিফাত আল আসলিয়া, আরেকটা হচ্ছে সিফাত আল আরদিয়া। সিফাত আল আসলিয়া হচ্ছে এটা সব সময় আপনার সেই হরফের সাথে লেগে থাকবে, ওই হরফটা যখনই আসবে তার মধ্যে সেই সিফাতটা পাওয়া যাবে বা সেই চরিত্রটা পাওয়া যাবে। আর সিফাত আল আরদিয়া হলো সময় আসবে আর অপ্রয়োজনে সেটা আসবে না। তো সিফাত আল আরদিয়া আমরা একটু অ্যাডভান্স, এটা একটু পরে আলোচনা করব। এই মুহূর্তে আমরা সিফাত আল আসলিয়া পড়ছি আর আমরা সেটার মধ্যেও দুইটা ভাগ দেখেছি। তো আমার পূর্বের ভিডিওগুলো আপনারা দেখে আসবেন, যেখানে আমি 8টা বিপরীত চরিত্র সহ সিফাত আর 7টা বিপরীত চরিত্র ছাড়া সিফাত নিয়ে বিশদ আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে আমি আসলে ওই 8টা বিপরীত চরিত্র সহ সিফাতের মধ্যে আরও দুটা অ্যাড করতে চাই। এখন প্রশ্ন আসছে যে আগে কেন অ্যাড করি নাই, কেন নতুন করে অ্যাড করছি। এই দুইটা সিফাত হচ্ছে আল ইযলাক এবং আল ইসমাত। আল ইযলাক এবং আল ইসমাত, এই দুইটা সিফাত আসলে ইমাম জাজারি ওনার বইতে আনেন নাই। এটা আসলে পরবর্তী যারা স্কলার তারা তাদের বইতে এটা আনছেন এবং আমার পড়াশোনা করা অনুযায়ী আসলে আমি এটাই পেয়েছি। তো ইমাম জাজারি না আনার কারণে আসলে সেটা নিয়ে আমরা আগে আলোচনা করি নাই। এখন এটা অ্যাডিশনাল হিসাবে দিয়ে দিচ্ছি যাতে করে আপনারা যখন পড়াশোনা করবেন তখন যেন আপনাদের মনে এই জিনিসটা নিয়ে প্রশ্ন আসলে পরে আপনারা এটার একটা জবাব পেতে পারেন। এই হলো বিষয়টা। তবে এখানে একটা বিষয় হলো যে ইযলাক আর ইসমাতের আসলে তেমন একটা অ্যাপ্লিকেশন নাই, অর্থাৎ সিফাতের সময় আমরা যখন কথা বলবো এটার আসলে এতটা প্রয়োজন নাই, তো এটা মাথায় রাখবেন। তো সিফাত আল আসলিয়ার মধ্যে এই যে দুইটা নতুন চরিত্র ঢুকলো আমাদের, সেটা হচ্ছে ইযলাক। ইযলাক মানে হচ্ছে প্রবাহমান বা বাগ্মিতা বা সাবলীলতা, অর্থাৎ সুন্দরভাবে বের হয়ে যায় শব্দটা। আর ইসমাত মানে হচ্ছে এখানে একটু বাধাগ্রস্ত হওয়া। তাহলে এটা খুবই সহজ। আসলে কি এখানে সাবলীলভাবে যে কোনো একটা হরফকে উচ্চারণ করতে পারলে সেই হরফটাকে আমরা বলবো যে তার মধ্যে ইযলাক ক্যারেক্টারিস্টিক বা চরিত্র আছে। আর যদি সেটাকে উচ্চারণ করা একটু কঠিন হয় তাহলে সেটাকে আমরা বলবো যে তার মধ্যে ইসমাত চরিত্রটা আছে। তো ইযলাক কাকে বলা হয়? জিভের আগা বা ঠোঁট থেকে বের হয়ে আসছে এরকম শব্দ যেগুলো আছে বা হরফ যেগুলো আছে সেগুলোকে আসলে ইযলাকের ক্যাটাগরিতে ফেলা হয়, আর ইসমাত হচ্ছে বাকি সবগুলা। তো এটা মনে রাখার সিস্টেমটা খুবই সোজা। সিস্টেমটা হচ্ছে ফির রমিন লুব বলে, অর্থাৎ ফা র, মিম, নুন, লাম, তারপরে হলো বা, ফির র মিন লুব। তো এই হলো যে ইযলাক ক্যারেক্টারিস্টিক, তার মধ্যে যে হরফগুলা আসবে সেই হরফগুলা ফির র মিন লুব। আর বাকি সমস্ত যে সমস্ত শব্দ আছে বা হরফ আছে সেগুলা হলো গিয়ে আল ইসমাত। এটা মনে রাখলেই হয়ে যাবে। এখন ফির রমিন লুব আসলে এখানে যেটা বলছিলাম যে জিভ উঁচু করা বা জিভ নিচু করা বা দাঁতের সাথে লাগানো, এরকম কোনো ক্যারেক্টারিস্টিকের বিষয় নাই। এই জন্য এটা শুধুমাত্র আপনার মনে রাখার খাতিরে বলে দেয়া। তা আমি এখানে যে চার্টটা নতুন করে বানিয়েছি সেই চার্টের মধ্যে আমি আসলে ইযলাক এবং ইসমাতের যে ক্যারেক্টারিস্টিকগুলো সেগুলো সব এখানে দিয়ে দিছি। তো এটা আপনাদেরকে মনে রাখতে হবে যে ফির রমিন লুব, এগুলোর মধ্যে এই ক্যারেক্টারিস্টিকটুকু আছে, এতটুকু জানলেই আসলে হবে। পরবর্তী ভিডিওতে আমি এই নতুন দুইটা যে চরিত্র ইযলাক এবং ইসমাত এগুলা সহ অন্য যে সাতটা চরিত্র বিপরীত ছাড়া সেটা সহ গুন্না এবং খফা নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা খুব ছোট এবং এই পর্যন্ত, এটা শুধুমাত্র আপনাদের মনে রাখার স্বার্থে জানিয়ে দেয়া। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি উপকারে লাগে, দয়া করে আরেকজনের সাথে শেয়ার করবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন। ইউটিউবের অ্যালগোরিদমটা তাহলে বুস্ট হবে এবং আমার চ্যানেলটা তখন আরেকটু গ্রো হবে এবং আমিও আসলে অনুপ্রেরণা পাবো এইরকম ভিডিও আরও বানানোর জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।